নমস্কার বন্ধুরা, মায়ের হাতের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে একে তো শীতের সকাল, তারপরে আবার বৃষ্টি হচ্ছে, ছেলে মেয়েদের বায়না মোমো খাবে, তা আমি চলে আসলাম রান্নাঘরে মোমো তৈরি করতে। এই যে প্রথমে কয়েক টুকরো চিকেন নিয়েছি, আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। কয়েক টুকরো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া একসঙ্গে আমি ব্লেন্ডার করে নেব। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতন ময়দা। ময়দাটা আমি চেলে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা আমি মিশিয়ে নেব ভালো করে ময়দার সঙ্গে। এবার দেব সয়াবিন তেল। দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। যেরকম বাড়িতে লুচি তৈরি করতে গেলে আমরা ময়ান দিই, ঠিক সেইভাবে। দেখুন বন্ধুরা, ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি নর্মাল জল দিয়েই একটা ডোক তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে ডোটা তৈরি করে নিছি। এখন আমি ঢেকে রাখবো। ঢেকে রেখে মোমোর সঙ্গে যে চাটনিটা করব, এই যে কিছু কাঁচা তেঁতুল নিয়েছি, এই তেঁতুলের চাটনি করব, আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে তেঁতুলের চাটনি করার জন্য একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা, গোটা জিরে, আর দেবো কয়েকটা পাঁচফোড়ন। দিয়ে আমি শুকনো খোলায় ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেবো জল, দিয়ে দেবো তেঁতুলগুলো। তেঁতুল আমি আগের থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ সিদ্ধ করার পরে আর ধোয়া যাবে না।
তেঁতুলটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গরম জল থেকে তুলে ঠান্ডা করতে দেব। আমি সব তুলে নিয়েছি। এই যে জলটা, এই জলটা আমি ফেলবো না, এটা আমার চাটনি করতে লাগবে, এটা আমি রেখে দেবো। তেঁতুলগুলো আমি এইভাবে চেপে চেপে এর ভিতরকে যে শ্বাসটা বের করে নেব। দিয়ে দিচ্ছি একটু তেল, কয়েকটা পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো তেঁতুলের সেই কাতটা। আমি বিচি শুদ্ধই দিচ্ছি, আপনারা চাইলে বিচি বাদ দিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। যদি পাঁচশো গ্রাম তেঁতুল হয় তাহলে আড়াইশো গ্রামের বেশি চিনি দিতে হবে। আমি কালারটা পরিবর্তন করার জন্য একটু গুড় দেবো। এই যে একটু গুড় দিচ্ছি। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও বানাতে পারেন, শুধু চিনি দিয়েও করা যাবে, কোনো ব্যাপার না। প্রায় শেষের পথে এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর যে মশলা আমি বেটে রেখেছিলাম ভেজে সেটা।
চিনি দে, দে, লবণ দে, আমার চিনি দে, আরো দে, আরো।
চাটনি আমার রেডি, আমি এবার নামিয়ে নেব। আমি লেচি বানিয়ে নিছি, এবার আমি বেলে নেব। আমি ময়দা দিয়ে বেলে নেব।
সোজা করে তো একটু ভালো করে বেকা তেরা ধরতেছিস তুই।
এই যে বন্ধুরা, আমি এভাবে বেলে নিয়েছি, না একেবারে পুরো, আবার অনেকটা পাতলাও নয়, মিডিয়াম সাইজ করে নিয়েছি। এবার আমি এই গ্লাস দিয়ে কেটে নেব। আমি একইভাবে সবগুলো বেলে বানিয়ে নেব।
এই যে বন্ধুরা, আমি সেই ব্লেন্ডার করে নিয়েছি, এবারে পাত্রে ঢেলে নেব। দিয়ে দেবো টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, আর লঙ্কা টঙ্কা সবই তো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেবো একটু লবণ, লবণ, গরম মশলার গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, দেবো একটু সাদা তেল।
দে।
এবার ভালো করে মাখিয়ে নেব। মধ্যে এবার দিয়ে দেবো পুরটা। মাঝখানে আগে এঁটে নেব, তারপরে এইভাবে যেভাবে তৈরি করে নেব। আমি ওইভাবে একটু বানালাম, এবার এইভাবে বানাবো। এই যে এবার মাঝখানে এইভাবে মোড়া দেবো, দিয়ে এইভাবে মাঝখানে আগে এঁটে নেব, এইভাবে এইভাবে শাড়িতে কুচা দেওয়ার মতন এবার কুচিটা দিয়ে নেবো। এবার এই পাশ থেকে এই যে বন্ধুরা, মোমো ভাপানোর জন্য আমি হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। এবার দেবো এরপরে রাইস কুকারের যে ছাঁকনিটা থাকে সেইটা। এর উপরে আমি একটু তেল মাখিয়ে নেব টিস্যু দিয়ে, এভাবে। তেলটা মাখানোর কারণ একটার গায়ের সঙ্গে আর একটা লেগে না যায়। এবার আমি মোমোগুলো সাজিয়ে দেবো এরপরে।
একটু ফাঁকা। এবার আমি এই রাইস কুকারের ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমার বাপানো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
এটা কিন্তু উঠে চামটি কল লাগবে, আর তো উঠে যাবে না।
দেখা যাক, এই দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
হুম, কহ।
দেখুন বন্ধুরা, এর মধ্যে দেখি কিভাবে, দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এর ভিতরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওয়। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা একটু উৎসাহ না দিলে আমরা ভিডিও করার আগ্রহ পাই না, তা আপনারা অবশ্যই উৎসাহ দেবেন কমেন্ট করে।